خلق الإنسان كرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب روحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا. صدقت يا رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: الهجرة تهدم ما كان قبله، أو كما قال عليه الصلاة والسلام. মুআজ্জাজ মুহতারাম উজালা ইজাম, সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি আমার আবারও সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম সেই বিশ্ব নিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর গুজার করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে সুস্থ রেখে, নিরাপদে রেখে তার পাক ভালো মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রবের শুকর গুজার করছি। সকলে জবান খুলে জোরে স্বরে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। পাশাপাশি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, মুক্তির দূত মুহাম্মদ আরবি, মা আমেনার নয়নের মণি, হাবিবুনা তবিবুনা সানাদুনা তবিবু কুলুবিনা তবিবু আরওয়াহিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের মাঝে সফর মাসের প্রথম জুমা থেকে নিয়ে শেষ জুমা এবং রবিউল আউয়াল মাসের আমাদের সূচনা লগ্ন, এর মাঝে আমি সূরাত বানী ইসরাঈলের একটি আয়াতে কারিমা থেকে ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন, এই আয়াত থেকে আপনাদের মাঝে কয়েক জুমা ধরে আলোচনা করেছি। এই আয়াত থেকে আজকে আমার সমাপনী আলোচনা হবে। এই আয়াতে কারিমা ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হিজরতের উপরে। নবীজি কেন হিজরত করেছেন আর হিজরত করলে ফায়দা কি, কেন হিজরত করতে হয়, এই সব কিছু নিয়ে আমি আপনাদের মাঝে কিছু কথা তুলে ধরেছি। আজকে সমাপনী কিছু কথা বলবো। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমার নবীজি হিজরত করে মদিনায় গেছেন, কি কথা ঠিক কিনা? কি জন্য গিয়েছেন? দিন বিজয়ের জন্য, ইসলাম বিজয়ের জন্য, সমাজ ব্যবস্থা কোরআনিক করার জন্য নবীজি হিজরত করে মদিনায় গেছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে সাদা মাটা আলোচনা রাখবো, একেবারেই বাংলা ভাষায় আলোচনা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো হিজরত কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ আমল, এটা মুসলমানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমল, ইমানদারদের জন্য। কেননা নবীজি বলছেন, আর হিজরাতু তাহদিমু মা কানা ক্বাবলাহু। হিজরত কিসের জন্য? হিজরত কোরআনের জন্য, ইসলামের জন্য, আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষের জন্য, আল্লাহর আদর্শ, আল্লাহ আল্লাহর হুকুম জমিনে বাস্তবায়নের জন্য। এই হিজরত যে করবে, রাসূল বলছেন যে আল্লাহ পাক এর বিনিময়ে অতীতের যত গুনাহ আছে সব মোচন করে দেবে। সম্মানিত উপস্থিতি, হিজরতে এত গুরুত্ব থাকার কারণে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন, ইয়া আমিরুল মুমিনিন। কে বলছিলেন? হযরত ওমর। ইয়া আমিরুল মুমিনিন, আমি আমার জীবনের যতগুলো নেক আমল করেছি সবগুলো নেক আমল আমি আপনাকে আপনার একটা রাত একটা দিনের বিনিময়ে সবগুলো আমি দিতে চাই। বলেন সুবহানাল্লাহ। একটা দিন একটা রাত কার? আবু বকরের। আবু বকরের ইবাদতের এক রাত এক দিনের বিনিময়ে হযরত ওমরের পুরো জীবনের নেক আমল বিনিময় করতে চেয়েছিল। বলেন সুবহানাল্লাহ। তাহলে হিজরতটা কত বড় একটা গুরুত্বপূর্ণ আমল। কি জন্য? যে ওমর বলছিলেন, আল্লাহ নবী দূরে থেকে আল্লাহর প্রতিবেশীতে চলে যাওয়ার পর দায় দায়িত্ব সব অর্পিত হয়েছিল আবু বকরের উপরে। বলেন সুবহানাল্লাহ। নবীজি যে যে দায় দায়িত্ব পালন করেছেন ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক সব জায়গায় এই দায়িত্বের ভারটা কার উপর আসছিল? হযরত আবু বকরের উপরে। এই দায়িত্ব পালন করতে গিয়ে উনি একটা সেকশনে কাজ করতে গিয়ে দেখেন যে কিছু মানুষ সেই কাজগুলো করতে, সেই কাজটি করতে দ্বিধাদ্বন্দ্ব করছে, দেব না, করবো না। কোন কাজ? যে নবীজির সময় যাকাত উত্তোলন হচ্ছিল, বলছিল না ইসলামিক ক্রাইটেরিয়া যখন নামে আসবে যাকাত উত্তোলনের ব্যবস্থা তখন নেমে আসবে, তখন দারিদ্র বিমোচন হবে, মানুষ শান্তির সমাজ গড়বে, শান্তিতে সুখে মানুষ বসবাস করবে। বলে সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তালিকা হাতে নিয়ে দেখেন যে অমুক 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 জায়গার মানুষগুলো আর যাকাত দেবে না, যাকাত দিতে অস্বীকৃতি জ্ঞাপন করেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলছিলেন যে হে ওমর শোনো, আল্লাহ নবীর কাছে যারা যাকাত দিয়েছেন এবং যারা দেওয়ার জন্য ওয়াদাবদ্ধ আছেন এবং দিতে পারেন, এই শ্রেণীর মানুষ যদি একটা গরুর রশিও যদি দিতে অস্বীকৃতি জ্ঞাপন করে, একটা ছাগল দিতেও যদি অস্বীকৃতি জ্ঞাপন করে, আমি আবু বকর তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম। বলে সুবহানাল্লাহ। হযরত ওমর ওই সময় বলছিলেন যে ইয়া আমিরুল মুমিনিন, আপনি একটু শিথিল হন, এই এই সমস্ত মুসলমানগুলোর ব্যাপারে একটু শিথিল হন। তখন হযরত আবু বকর সিদ্দিক বলছিলেন কি জানেন, হে ওমর শোনো, জাব্বারু ফিল জাহিলিয়া ওয়া খাওয়ারু ফিল ইসলাম, তুমি যখন ইসলাম গ্রহণ করো নাই, যখন তোমার ভিতর ইসলাম ছিল না, তখন তুমি ছিলে বীর বাহাদুর, আর আজ ইসলাম গ্রহণ করে তুমি হয়ে গেলে নরম। হযরত ওমর এই কথা শোনার পরে বলছেন যে আমার জীবনের সবগুলো নেক আমল আমি আবু বকরকে এই কারণে দিতে চেয়েছি। বলেন সুবহানাল্লাহ। উনি ঈমানের উপরে অটল অবিচল ছিলেন। কি কথা ঠিক কিনা মুসলমান ভাইয়েরা? তো যাকাত যাদের উপর ফরজ, আজও যদি কেউ অস্বীকৃতি জ্ঞাপন করে, সে যদি সেই অবস্থায় মারা যায়, সে যতবারই হজ করুক, সে কপালে যতই দাগ ফেলুক, যত তাহাজ্জুদের নামাজ গুজারি হোক, যত তাসবিহ তাহলিল পাঠ করুক, যাকাত দিতে ধনী মানুষ যদি অস্বীকৃতি জ্ঞাপন করে দুনিয়া থেকে বিদায় হয়, আমার নবী বলছেন সে কোন ধর্ম থেকে মারা গেল আমি জানি না। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে কোন ধর্ম থেকে মারা গেল নবী জানে না, আল্লাহ জানে না, তার নিস্তার আছে নাই। তো যাকাত দিলে মানুষের সম্পদ কি হয়? বৃদ্ধি হয়, বৃদ্ধি হয়, পাশাপাশি আরো কি হয়? পবিত্র হয়, পবিত্র হয়, পাশাপাশি আরো কিছু হয় কি? স্থায়িত্ব হয়। মাঠ ভরা জমি, পকেট ভরা টাকা, ব্যাংক ভরা টাকা অনেকের শেষ হয়ে যায়, দুনিয়াতে ফকির হয়, ভিক্ষা করে খায় মারা যায়, যায় কি যায় না? যায়। যাকাত ভিত্তিক ধনী মানুষের যদি জীবন গড়ে, তার এই সম্পদের স্থায়িত্ব সে দেখে যাবে।
তার এই সম্পদের স্থায়িত্ব আল্লাহ রাখি দেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, সকলেই পড়েন আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইরা, বাংলাদেশ পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে যাকাতের বিধানটা যদি চালু হয়, কোন সরকার যদি চালু করে, কি করতে পারে না? পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে যাকাতের বিধান চালু করা তেমন কোনো কঠিন হবে না। কি হবে? কি কঠিন? কঠিন হবে না। একটু কালেমা পড়ে লা ইলাহা, বসতে দেন, জায়গা করে দেন। এ বাবা, একটু সামনে ওই লোকটা বসতে দেন, একটু আগে আসুন। ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দেশ স্বাধীন হয়েছে কত বছর হয়? চুয়ান্ন বছর প্রায়, তাই না? চুয়ান্ন বছর প্রায় স্বাধীন হয়েছে। এই স্বাধীন বাংলাদেশে যদি যাকাতের বিধানটা মুসলমান কায়েম করতে পারে, আর আল্লাহ না করুক ভারতে কোনো একটা দুর্যোগ হয়ে গেছে, ভারতে আমাদের দেশ থেকে যদি যাকাতের মাল সেখানে যায়, আর যদি সেখানে লেখা থাকে যে বাংলাদেশ থেকে ত্রাণ, বাংলাদেশ থেকে কি ত্রাণ, এই কথা যদি ওখানে লেখা থাকে, আর ওই দেশবাসী যদি দেখে ওগুলো যে বাংলাদেশ থেকে আসছে এই সাহায্য সহযোগিতা, তখন তারা বাধ্য হবে যে আমাদের সহযোগিতা নিয়ে তারা দেশ স্বাধীন করেছে। বেশি দিন নয়, মাত্র চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরের ভেতরে অর্থনৈতিক দিক দিয়ে এত এগিয়ে গেল বাংলাদেশ কিভাবে? তখন তারা তলিয়ে দেখবে যে যাকাতের বিধান চালু আছে, যার জন্য করে আজকে নিজের দেশের স্বয়ংসম্পূর্ণতা, দারিদ্র বিমোচন করে অতিরিক্ত অর্থ যাকাতের অন্য দেশে, দুর্যোগ দুর্যোগপূর্ণ দেশে, যে দেশে সমস্যা হয়েছে সৃষ্টিগতভাবে, সেখানে ত্রাণ দেওয়া হচ্ছে। তখন তারা বাধ্য হবে ওই দেশের সরকারের কাছে যে বাংলাদেশে মুসলমানরা যেভাবে অর্থনীতি চালু করেছে, আমাদের দেশে ওইভাবে অর্থনীতি চালু করতে হবে। কথা ঠিক কিনা মুসলমান ভাইয়েরা? যাকাত ভিত্তিক সমাজ যদি চালু হয়, এই দেশ থেকে সুদ, এই দেশ থেকে ঘুষ, এই দেশ থেকে দুর্নীতি, চাঁদাবাজি সব উৎখাত হয়ে যেতে বাধ্য হবে। কি কথা ঠিক কিনা মুসলমান ভাইয়েরা? খুব ভালো করে বোঝেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি আমার হিজরত করে মদিনায় চলে যাচ্ছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে নিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি সুর পর্বতে, সাওর পর্বতে তিন দিন ছিলেন। সেই জায়গায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম আব্দুল্লাহ বিন সুহাইরা সারাদিন ছাগলগুলো মাঠে চড়ায়, সন্ধ্যা ঘনিয়ে আসলে ওই ছাগলগুলো নিয়ে ওই পাহাড়ের পাদদেশে চলে যায়। ওই ছাগলের দুধ দহন করে আল্লাহর নবী সহ তারা সকলে মিলে পরিতৃপ্ত সহকারে খায়। বলেন সুবহানাল্লাহ। সমস্ত দিন ধরে হযরত আবু বকরের ছেলে বিশিষ্ট একজন সাহাবী, তার নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ সারাদিন ধরে কাফেরদের প্ল্যান প্রোগ্রাম, তারা মুসলমানদের ব্যাপারে কি চিন্তা ভাবনা করছে সব সংগ্রহ করে আমার নবীজির কাছে সেই জায়গায় পৌঁছে দিতে। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামকে বললেন, সোহায়রা শোনো, অমুক জায়গায় উটনি দুটা নিয়ে আসবে, আমরা সেখান থেকে চলে যাব, মদিনার পানে চলে যাব। উট উপস্থিত করা হলো। আল্লাহর নবী বলেন, হে আবু বকর, উট তো নিয়ে এসেছো, চলে যাব, সিনা রাস্তাতে গেলে তো তারা আমাদেরকে ধরে ফেলবে, অজানা অচেনা রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে। আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, অজানা অচেনা রাস্তা আমরা কোথায় পাবো? আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবীজি বলেন, আবু বকর দেখো তো, অমুসলিম হলেও একগুলো অমুসলিম আছেন, ওরা মুসলমানকে খুব ভালোবাসে, সে ধরনের কোন অমুসলিম কেউ পাওয়া যায় নাকি? আল্লাহ পাকের কুদরত, একজন অমুসলিম উপস্থিত হয়ে বলতেছেন যে আপনারা কোথায় যাবেন, কি জন্য বলেন? আমার নবীজি বলছেন, আমরা অচেনা অজানা রাস্তা দিয়ে মদিনায় যেতে চাই। তার নাম ছিল আব্দুল্লাহ বিন উরাইকিত। তিনি বলছেন যে অচেনা রাস্তা দিয়ে আমি আপনাদেরকে মদিনায় পৌঁছে দেব। বলেন সুবহানাল্লাহ। অমুসলিম কি বলেন? অনেক অমুসলিম এখনো মুসলমানকে সম্মান করে, করে না? অনেক অমুসলিম আছে কোরআনের পক্ষে কথা বলে, ইসলামের পক্ষে কথা বলে, আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কথা বলে, আছে না নাই? অনেক অমুসলিম আছে। কেন? আমাকে সেই দিন একজন অমুসলিম উপজাতি বলতেছেন যে হুজুর, এই কোরআনুল কারীম কি শুধু মুসলমানদের জন্য নাকি? আমি বললাম না, এই কোরআনুল কারীমের ভিতরে আপনারা সকলেই জানেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ এই কোরআন নাযিল করেছেন মানুষদেরকে সঠিক পথ দেখাইবার জন্য। নাস বলতে এখানে মুসলিম অমুসলিম সবাইকে বোঝানো হয়েছে। মুসলমান ভাইয়েরা, অমুসলিম যারা বর্তমান জামানায় বাংলাদেশের অমুসলিমেরা এত কোরআন প্রেমিক হয়েছে আপনারা কল্পনাই করতে পারবেন না। তারা বুঝতে পেরেছেন, তাদের ধর্মযাজক ধর্মগুরুরা বলেছেন কোরআন রিসার্চ করে দেখেছি, কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন আমাদের জন্য। এই কোরআন ভিত্তিক যদি সমাজ কায়েম হয়, এই কোরআন ভিত্তিক যদি রাষ্ট্র কায়েম হয়, কোরআন দ্বারা যদি রাষ্ট্র পরিচালিত হয়, শুধু মুসলমান শান্তিতে নয়, অমুসলিমেও শান্তিতে থাকবে। তাদের জানমালের নিরাপত্তা হবে, তাদের উপাসনালয়ের নিরাপত্তা হবে। এই রাষ্ট্রীয় ক্ষমতায় যদি কোরআন আসে, অন্য ধর্মাবলম্বীর যে উপাসনালয় আছে এগুলো নিরাপত্তার সাথে তারা তাদের নিজের ধর্ম পালন করতে পারবে, তারা নিজ নিজ ধর্ম সঠিকভাবে পালন করতে পারবে। এক চুল পরিমাণ মুসলমান তাদেরকে বাধা দেওয়ার অধিকার নাই। আছে কি নাই? আজকের দিনে যেমন মুসলমানদের সাথে মুসলমান অনেকে আছে কোরআন বোঝে না, কি বলে? মুসলমান অনেকেই আছে, আপনারা নয়, আপনারা না, অনেকে আছে মুসলমান কোরআন বোঝে না। কি কথা বোঝাতে পারলাম? ইসলাম বোঝে না, আল্লাহ আল্লাহ রাসূলের পথ বোঝে না, কোরআনের সংবিধান বোঝে না। অনেক মুসলমান এখনো আছে, অমুসলিমরা গবেষণা করে বুঝতেছে, হাজার হাজার ইসলাম গ্রহণ করতেছে। কি কথা ঠিক কিনা? আব্দুল্লাহ বিন উরাইকিত নবীজিকে নিয়ে অচেনা অজানা রাস্তা দিয়ে চলে যাচ্ছেন। এমন সময় এক গ্রুপ একটা দলের সাথে দেখা হলো। তারা কিন্তু খুঁজতেছে আমার নবী কি, কাকে খুঁজতেছেন? নবীকে। তারা নবীজিকে খুঁজতেছেন। কারণ কি? খোঁজার কারণটা কি? খোঁজার কারণ হলো ওই সময় সরকার ছিল কেডা? ওই সময় সরকার ছিল আবু জেহেল। আবু জেহেল ওই সময় বলেছিল মুহাম্মদ এবং তার সঙ্গী সাথীকে যারা জীবন্ত এবং মৃত্যু যে কোনো অবস্থায় হোক ধরে দিতে পারবে, আনে দিতে পারবে, তাদেরকে একশত উট পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণা দেওয়া হয়েছিল। মুসলমান ভাইরা, এই ঘোষণা আবু জাহেলের উত্তরসূরিরা এখনো দেয়, প্রত্যেকটা দেশই দেয়। আমাদের দেশেও ছিল, বর্তমানে একটু এটা কম, একটু অল্প একটু কম, শোনা যাচ্ছে না কথাটা। আপনাদেরকে কি প্রশ্ন করে জানবো সেই কথাটা কি? আপনাদের অনেকেরই মনে নেই, আমি মনে করে দিই। আমাদের দেশে কিছুদিন আগে বিগত সরকারের আমলেই আমাদের দেশে একটা কথা খুব বারবার ভাসছিল, কি? জঙ্গি। কি কথা ঠিক কিনা? জঙ্গি। জঙ্গি কারা? টুপিওয়ালারা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, নামাজি। জঙ্গি কারা? মাদ্রাসায় তালাশ করো, মাদ্রাসার স্টুডেন্ট জঙ্গি তালাশ করো। তখন তারা মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন জায়গায় জঙ্গি তালাশ শুরু করেছিল। জঙ্গির স্থান ইসলামে নাই, আর তারা খোঁজে কোথায় জঙ্গি? জঙ্গি যেখানে সেখানে খোঁজে না, খুঁজছে কোথায়?
মাদ্রাসায়, খুঁজছে কোথায়? মসজিদে, খুঁজছে কোথায়? নামাজি ব্যক্তির মাঝে। কিসমত খারাপ হয়ে গেছে, কিসমত খারাপ হয়ে গেছে, কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা, জঙ্গি মুসলমান হতে পারে না। জঙ্গির সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নেই, বোমাবাজির সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই, আছে নাকি? নাই। কিন্তু এই সুর, এই চেতনা, এই ধারণা বর্তমানে আপাত কমে গেছে। কি কথা ঠিক কিনা? তারা মৌলবি দেখলেই মনে করতো যে ঠিক আছে জঙ্গি নামে চালিয়ে দাও। কি বলেন? দুই চারজন মৌলবি যদি এক জায়গায় বসে একটু আলাপ আলোচনা করে যে পুলিশ ডাকো, ধরে দাও, গাড়িতে উঠিয়ে দাও, আর জঙ্গি নামে চালিয়ে দাও, কোন বই যদি না পান কোরআন শরীফ একটা হাত তুলে দাও, এটা জঙ্গির কেতাব। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। যে সমস্ত পুলিশ এবং যারা দায়িত্বশীল ছিল ওই সময়, যারা জঙ্গি বলে কোন মুসলমানকে ধরে দিতে পারছে, জেলখানায় দিতে পারছে, ওরা বাহাবা পাইছে, ওরা স্বাগত পাইছে, ওরা পদোন্নতি পাইছে, ওরা পুরস্কার পাইছে। কথা ঠিক কিনা? ঠিক একই কায়দায় আবু জেহেল পুরস্কার ঘোষণা করেছিল হযরত মুহাম্মদ এবং তার সঙ্গীকে যে ধরে দিতে পারবে একশত উট। কতগুলো? একশত উট। একশত উট খুঁজতেছে। এমন সময় নবীর চেহারা দেখে তার মনে হয়েছিল যে এইটাই হবে সেই লোকটা। বলে সুবহানাল্লাহ। তারা থেমে গেল। তারা আবু বকরকে জিজ্ঞেস করলো, হে ব্যক্তি, ইনি কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলি নাই, আজকেও মিথ্যা বলবো না। যদি মিথ্যা বলি আমি আল্লাহর কাছে ধরা পড়ব, আর আমার নবী বিশ্ব নবীজি আমাকে সাথে সাথে আমাকে প্রোটেস্ট করবে, আবু বকর মিথ্যা বললা কেন? আল্লাহর নবীর এই চেতনা, এই ধারণা দেখে আবু বকরের অন্তরের ভিতরে আল্লাহ নূর ঢেলে দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের কুদরতি শক্তিতে তার জবান থেকে বেরিয়ে আসলো যে হাজার রাজুলুন ইয়াহদিনিস সাবিল। বলে সুবহানাল্লাহ।